Hello and welcome back to my channel Auindrila's Canvas. আজ আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা আপনাদের সকলের সামনে আবারও চলে এসেছি। দেখতে দেখতে সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যায় সত্যিই আমরা সেটা বুঝতে পারি না। এই তো এক বছর আগেই আপনাদের সকলের সাথে শেয়ার করেছিলাম বোনের বিয়ের ব্লগ, আর দেখতে দেখতেই বাড়িতে কিন্তু চলে এসেছে আরও একটা শুভ অনুষ্ঠানের প্রস্তুতির পালা। তাহলে কিসের ব্লগ আজকে হতে চলেছে সেটা তো অলরেডি এতক্ষণে থাম্বনেল দেখে আপনারা সকলে বুঝতে পেরেই গেছেন। আজ বাড়িতে শুরু হচ্ছে আরও একটা নতুন বিয়ের প্রস্তুতি, আমার ননদের বিয়ে, ছোট ননদের বিয়ে। আপনাদের মধ্যে অনেকেই যারা রেগুলার আমার চ্যানেল ফলো করেন তারা জানেন যে আমার দুটো যমজ ননদ আছে। তো ছোট ননদেরই বিয়ের প্রস্তুতি, সেই উপলক্ষেই আজ আমরা সকলে মিলে জমায়েত হয়েছে এখানে। আর আজ হলো ওর বিয়ের পাটিপত্রের অনুষ্ঠান। তাহলে আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকেই। আপনারা সকলেই ব্লগটাকে এনজয় করতে থাকুন, আর সেই সঙ্গে অবশ্যই এর পর পর বিয়ে সিরিজের বিভিন্ন যে সমস্ত কিছু রয়েছে, রিচুয়ালস বলুন, কেনাকাটা, শপিং, সমস্ত কিছু এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন।
ইতিমধ্যেই পাটিপত্রের অনুষ্ঠান উপলক্ষে একে একে অতিথিরা এসে জমায়েত হচ্ছে। আর এই ঘরে আপনারা যাদের দেখতে পাচ্ছেন এনারা প্রত্যেকেই আমার শ্বশুর, মানে শ্বশুর গোত্রীয় আর কি। বেশিরভাগ সুশোভনের মামা, তারপরে জেঠুরা এখানে রয়েছে, আর ইনি হলেন আমার শ্বশুর মশাই। আর শ্বশুর মশাই কিন্তু একেবারে অধীর আগ্রহে বারে বারে বারান্দার দিকে যাচ্ছে, আর মানে বারান্দার দিকে চোখ রেখেছে যে কখন ছেলের বাড়ির লোক এসে উপস্থিত হবে। আর মামনিও কিন্তু প্রচণ্ড ব্যস্ত, একদম শেষ মুহূর্তের কাজকর্মের প্রস্তুতি এখানে চলছে, আর সেই জন্য মামনিকে খুব একটা বেশি বিরক্ত করবো না আমি। তো যাই হোক, আর এখানে পেয়ে গেছি আমরা আমাদের সব থেকে বেশি দায়িত্ববান যে মানুষ তাকে, অর্থাৎ কনের ভাইকে, ভাই তো না দাদাকে। তো সুশোভন বেশ একটা লাজুক এক্সপ্রেশন দিল, তাই ওকেও খুব একটা বেশি আমি ডিস্টার্ব করলাম না। আর এখানে এ হলো আমার দেওর, সুশোভনের জ্যাঠতো ভাই। আর এই ঘরেই অনুষ্ঠানটা সম্পন্ন হবে। আর এখানে এরপর চলে যাব আমরা আমাদের কনের কাছে, যে ঘরে কনে রেডি হচ্ছে।
এটা হলো আমার ঘর, আর এখানেই আমার সমস্ত ননদরা আছে। আর এই হলো আমাদের কনে। ভিডিও শুরুতেই আপনারা যাকে দেখতে পেয়েছেন সে একেবারে শেষ মুহূর্তে টাচ আপ চলছে এখনো কনের। আর প্রত্যেকেই অ্যাকচুয়ালি বেশিরভাগই রেডি হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে টাচ আপ প্রত্যেকে চলছে।
এখানে মানে প্রচন্ড ব্যস্ততায় আছে সবাই, সম্ভবত ছেলের বাড়ির লোকজনও চলে এসেছে। তো এখন আমরা সবাই মিলে যাব ওদেরকে রিসিভ করতে। আর সবাই খুব এক্সাইটেড, ভালো লাগছে খুব।
শঙ্খ বাজাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আরে চলে এসছে, তাড়াতাড়ি করো। যাই
আরে ধরে উঠান, নাহলে পারবো নাকি একা একা আসতে? আমি কালকে
মামা একটু সরো। আসো কাকিমা, আসো।
সৌরভ কই?
তো তাহলে তোমরা সবাই দেখতে পেলে জাস্ট এইমাত্রই কিন্তু ছেলের বাড়ির লোকজন এসে উপস্থিত হয়েছে। এখন আমরা যাব, ওদের একটু আদর আপ্যায়ন করব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো।
কত করলাম জানো? সোমবার 15 তারিখ না? সোমবার 200 কত? 260, হ্যাঁ, 200।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দেখো তো নাকি একটা।
আসেন। ঠিক আছে, বসে বসে বসে, আমি বসছি।
আয় যা। এই যে
আজকে এসছে তাহলে? আজকে এসছে?
না, ও তো এখন এখানেই আছে, শ্বশুরবাড়ি তো এখানে। হ্যাঁ হ্যাঁ। কাকিমা বলো, অবশেষে পাটিপত্রের দিন কিরকম লাগছে? পাশে ছেলের বউ।
খুব ভালো, খুব আনন্দের, অনেক দিনের স্বপ্ন, বুঝেছো, সত্যি হতে চলেছে
অবশেষে। হ্যাঁ,
সত্যি।
তাহলে আপনারা সকলেই বুঝতেই পারছেন সবার মধ্যে এক্সাইটমেন্ট, উন্মাদনা সমস্ত কিছু কিন্তু চরমে চলছে। তো একটা খুব সুন্দর উৎসব মুখর পরিবেশ বাড়িতে আজকে, সবাই ভীষণ আনন্দের মেজাজে আছে, আর সাথে সাথে আমিও কিন্তু প্রচন্ড হ্যাপি। যা না মন যা, তুমিও যাও যাও, ভালো করে কাজ করো, যা তোরা দে।
তোমার পিছনে দেখো, পিছনে দেখো, যেটা যেটা খাবে দে।
আমি ওকে এনে দিই।
আচ্ছা, এখানে এবার ছোট করে নেবো পাত্র পরিচয়।
আর ছবি।
পাত্রপক্ষের ইয়ে ছেলে বাবা কোথায়? আপনি আসুন।
ওইখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। লাগবে না, লাগবে না। এই যে এটার উপরে একটা কমপ্লিট হোক, আবার একটা ঘোরাচ্ছি।
না, ঠিক আছে, ওটাতে করে নিন।
বাবা কাকু
বলো কিছু, patipotro হয়ে গেল, ছেলের বিয়ে তো
patipotro হয়ে গেল, ছেলের বিয়ে সামনে ইয়ে আছে, আশীর্বাদ আছে,
এরপর বিয়ে।
এরপরে খুব ভালো লাগছে, সবাই আসবেন আমাদের বিয়েতে ওখানে, এটাই ভালো, আর কিছু না।
কিরকম লাগছে আজকে? বাবা তুমি বলো।
এই তো যা বলবো তাই।
না, শুধু যা বললো তাই বললে হবে না, বলো কিছু বলো।
ওটাই তো, এক কথা দুবার করে বললাম, রিপিট হয়ে যাবে না।
এখানে কিন্তু একেবারে পুরো চাঁদের হাট বসে গেছে, আর সত্যি সবাই খুব এক্সাইটেড, সবাই খুব ভালো মুডে আছে, ভালো মেজাজে আছে, সাথে কিন্তু আমরাও প্রচন্ড হ্যাপি।
আর ঘুরিয়ে নে সব দিকে।
একটু চেপে যেত। না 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 না, নিতে হয়, নিতে হয়, নিতে হয়।
2025 না, এরা কেউ প্রণাম করে।
কেন শেষ? হয়ে গেছে দুটোই।
একটু মামাকে দিয়ে দিন।
না, মামাকে দাও।
মামাকে দে, দে।
করো না, মাতৃপক্ষের স্বার্থ। এই নামটা দরকার, মামার নামটা দুটো পেয়ে হরে কৃষ্ণ।
একটা কাপড়ের টুকরো দিয়ে দাও।
আর ওই যে হাত মুছবে,
হাত মোছার জন্য
কটন দিলেও হবে।
স্বস্তিক ওপরে আঁকা আছে। জায়গা হবে কাপড়।
এইদিকে, হ্যাঁ ঠিক।
আপনারা কজন মহিলা এসে একটু চুমিয়ে নেন।
একবার বাজাও বাজাও বাজাও।
পিছনে কিন্তু মিষ্টি, পিছনে কিন্তু মিষ্টির ভারী আছে।
দু হাতে নিয়ে উপরে ছিটিয়ে দেবেন, একটু উলো দেবেন সবাই।
তো হয়ে যাবে। মা তুমি আসো, তুমি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লোক। দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া একটু, তুই ওদিক দিয়ে যা।
যা যা চলে যা,
এই পাশে আয়, তো বড় ওই পাশে বসো একটু।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
খারাপ না হয় দেখো জামাই,
হ্যাঁ, খারাপ যেন না হয়।
আমি সরে যাই।
আমি যা পারলাম নিলাম।
কি কি করবো?
ওটা ধান দুব্বা ছোট করে।
আচ্ছা আচ্ছা, ধান দুটো হলুদের মতো খেলেছিল ওরা পাটিপত্রের দিন।
হ্যাঁ, হলুদ দিতে না, না দিতে দেবো, আর বসো বসো, ওই কি ঘরে।
তেল লাগবে না। সেদিকে কি হলা বলুন?
সম্বন্ধী
ঠিক না দাদা ভাই? তোমাকে এইটা
ঠিক আছে, আমাদের বাড়ি যাবেন ওই।
দেখি একটু রুনা এদিকে তাকাও, মাসি তাকাও। দেখো ওরা তো সবকিছু তুলবে না, আমারটাতে দেখো সব পাওয়া। দেখি, হ্যাঁ হ্যাঁ তুলছি সবাইকে। দেখি শর্ত, এই মুন তাকা, দেখ ওখানে তো সবকিছু পাবি না, এখানে দেখ সব পাবি। এই ছবি তুলছি না, ব্লগের ভিডিও চলছে।
না না
দেখি
তুমি আসো তো কাকিমা, আসো আসো, ছবি তুলবা,
মা যাও। হ্যাঁ
আসো ছবি তুলবা।
কার সাথে?
পাটিপত্রের অনুষ্ঠানের মেনুতে রয়েছে সম্পূর্ণ বাঙালি আনার ছোঁয়া। আজকের মেনুতে রয়েছে লুচি, মিক্সড ভেজ উইথ পনির, সেই সঙ্গে ছোলার ডাল, বেগুন ভাজা, পায়েস এবং সাথে কিন্তু রয়েছে বেশ কয়েক রকমের মিষ্টিও।
আপনারা
সাজা।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি দিও না কিন্তু আমাকে।
মিষ্টি নেই, একটা রসগোল্লা আছে।
পুরোহিত লাগে তো আপনাদের আশীর্বাদ। ওটা আপনাদের পুরোহিত করে নেবে,
রসগোল্লা উঠছে না। তাহলে ওই
এই করবি সবাই।
হ্যাঁ, এখানে রাখো।
যাবেন কিন্তু, দাদা যায়, মেয়ে যায়, জামাই সবাইকে নিয়ে যাবেন।
ঠিক আছে,
তাহলে
আসছি গো বাবু, আসছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
কি করবো?
হুম,
আনন্দ পেলাম বাবু, এখানে সবাই।
এত প্রণাম করো না, তোমার কোমর ব্যথা হয়ে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
মাকে নিয়ে ভুগছি, চিন্তা করো না। হ্যাঁ, ভালো থেকো।
সবাইকে টাটা।
এই দিদির বাড়ি গেলে পরে কই আমার দিদি, কই দিদি, হাড়ি
পিছনে।
দিদির বাড়ি গেলে আমার বাড়ি ফিরে যাবে। আমি আছি তো, আমি জানি তো দেখি নিয়ে নিয়ে এসো। এখন খাওয়া দাওয়া হবে, সবাই খাবে। হ্যাঁ এসো
তো ফাইনালি পাটিপত্রের অনুষ্ঠান কিন্তু শেষ হলো এখানেই। খুব জমজমাটভাবে সবাই মিলে একসাথে আমরা আজকে দিনটায় খুব মজা করলাম, খুব হৈ হৈ করলাম, একসাথে অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর ধীরে ধীরে আসবে বিয়ে সিরিজের পরবর্তী পর্বের ব্লগগুলো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওটাতে একটা লাইক করতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যেটা কিন্তু মাস্ট। তাহলে চলুন খুব তাড়াতাড়ি আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার একটা অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে টাটা।